পেটে ব্যথা করে, গ্যাসের সমস্যা, অম্ল অজীর্ণ বদহজম কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। এবার কিভাবে করবেন এই যোগাটি? বজ্রাসন। প্রথমে দুই পা সামনে লম্বা করে বসুন। এবার ডান পা ভাঁজ করুন, বা পা ভাঁজ করুন, পায়ের পাতার উপর বসুন এবং দুই হাত থাকবে হাঁটুর উপরে। এইভাবে আপনি তিরিশ সেকেন্ড বসে থাকুন, তারপর বিশ্রাম করুন। পা ছেড়ে দিয়ে দুই পা নাড়িয়ে আপনি বিশ্রাম করুন। এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার। তবে এই যোগাটি খাবার পরেও করা যায়, এটা যে সবসময় খালি পেটে করতে হবে এরকম কোনো কথা নেই। এই ব্যায়ামটি আপনি প্রতিদিন সকালে খালি পেটেও করতে পারেন বা দুপুরে খাবার খাওয়ার পরে, রাতে খাবার খাওয়ার পরেও আপনি করতে পারেন। এই যোগাটির নাম বজ্রাসন। এই যোগাটি আপনি করুন প্রতিদিন সন্ধ্যায়, সকালে আপনার সুবিধা মতো আপনি করুন। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার নিজের জন্য একটু সময় রাখুন আপনার জীবনের সুস্থতার জন্য। কথায় বলে মন ভালো যার সব ভালো তার। মনকে ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হয়, আর শরীরকে ভালো রাখতে হলে প্রতিদিন একটু যোগাভ্যাস করতে হয়। আর জেনে নিন কারা কারা যোগা করতে পারবেন না। মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভ অবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করতে পারেন। আর জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। এইভাবে বজ্রাসন আপনি পাঁচবার অভ্যাস করুন। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন। আর এই যোগা আপনি কোথায় করবেন? এটা সবসময় খোলামেলা জায়গায় করলেই ভালো হয়। যদি কোথাও জায়গা না থাকে ঘরের দরজা জানলা খুলে রেখে আপনি করতে পারেন। আর আপনার যদি বেশি অসুবিধা হয় আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি প্রতিদিন করুন, আজই শুরু করুন, আপনি অনেক ভালো থাকবেন। এই যোগাটি হয়ে গেলে তারপর আপনি ক্রমাগত পাকে নাড়াচাড়া করে নিন। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে নেক্সট আপনি কি করবেন, আবার বজ্রাসনে বসুন। এবার আপনার দুটি হাত নাভির কাছে চেপে ধরুন। এবার আস্তে আস্তে আপনার মাথাকে নিচু করে মেঝেতে লাগানোর চেষ্টা করুন।
যদি পারেন মেঝেতে লাগাবেন, না পারলে মাথা একটু নিচু করলেই হবে। এইভাবে আপনি কিছু সময় মাথাকে নিচু করে রাখবেন, তারপর ধীরে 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 মাথা তুলবেন। এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার। আপনি যদি একবারে পাঁচবার না পারেন, ধীরে ধীরে একটু বিশ্রাম করে করে করুন। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে বিশ্রাম করে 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 আপনি এই যোগাটি করুন। এটা খুব একটা আপনার কাছে কঠিন লাগবে না। আজই শুরু করুন, আমাদের সঙ্গেই এখনই শুরু করুন। এই যোগাটি করার পর আপনি একটু বিশ্রাম করে নিতে পারেন। কিছুক্ষণ বিশ্রাম করার পরে তারপর আপনি আবার পরবর্তী যোগাটি শুরু করুন। বসে পা লম্বা করে রাখুন। এবার আপনার ডান পা চেপে বুকের সঙ্গে রাখুন কিছু সময়। ধীরে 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 নিঃশ্বাস টানুন, ছাড়ুন, তারপর পা ছেড়ে দিন। এইভাবে আপনাকে করতে হবে ছয়বার। একবার ডান পা বুকের সঙ্গে চেপে ধরবেন, তিরিশ সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন, তারপর বাঁ পা চেপে ধরবেন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা বুকের সঙ্গে দুই হাত দিয়ে সজোরে চেপে ধরুন। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন। আপনার সুষম আহার গ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনি একটু স্যালাডও খেতে পারেন, টক দইও খেতে পারেন। টক দই বড়ই উপকারী। আর যাদের ব্যথা বেদনার সমস্যা আছে, একটু কালো জিরা খাবেন। কালো জিরা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে ভাতের পাতে খেলে ব্যথা বেদনা খুব দ্রুত কমে যায়। আর তিল আমাদের শরীরে অনেক রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে। তিল খেলে কোষ্ঠ পরিষ্কার হয়। বয়স হলে বেশিরভাগ লোকেরাই কোষ্ঠকাঠিন্যে ভোগেন, খুব কষ্ট হয়, অনেকের ওষুধও খেতে হয়। শুকনো খোলায় তিল ভেজে রেখে এক চামচ করে তিল আপনি দিনে যে কোনো সময় খেতে পারেন। এই ভাজা তেলটা ভীষণ ভীষণ উপকার হয়, দ্রুত ব্যথা বেদনা কমে এবং শরীরে ক্যালসিয়ামের মাত্রা বাড়িয়ে দেয়, হাড়গোড় পোক্ত থাকে, ব্যথা বেদনা খুব কম হয়। এই যোগাটি হয়ে গেলে তারপর আপনি ধীরে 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 দুই পা ভাঁজ করবেন। দুই পা ভাঁজ করে বুকে চেপে ধরবেন, বুকের সঙ্গে দুই হাত দিয়ে কিছু সময় রাখবেন, তারপর ছেড়ে দেবেন। এইভাবে এক পা করবেন, তারপর দুই পা করবেন। এইভাবে আপনি প্রতিদিনই করুন। আর যোগা প্রতিদিন একই সময়ে করবেন।
আজ সকাল আটটায় করলে আগামীকালও সকাল আটটায় করবেন, আর আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। যোগা যেরকম নিয়মিত একই সময়ে করবেন, ঠিক আপনার খাবারও একই সময়ে খাবেন। আজ সকাল দশটায় খেলে আগামীকালও সকাল দশটায় খাবেন, আজ রাত দশটায় খেলে আগামীকালও রাত দশটায় খাবেন। এইভাবে নিয়মিত একই সময়ে খেলে আপনার খাদ্য খাবার দ্রুত হজম হয়, কারণ পাচক রস প্রতিদিন একই সময়ে আপনার পাকস্থলীতে এসে জমা হয় এবং তখন খাবার খেলে খাবার ভালো হজম হয়। আর অসময়ে খেলে এই পাচক রস আপনার রক্তের সঙ্গে মিশে আপনার শরীরে বিভিন্ন পীড়া সৃষ্টি করে। আর খাবার সবসময় খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। আর জলও খুব ধীরে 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 খাবেন, বসে খাবেন, ডান হাতে জল নিয়ে খাবেন। কখনো আপনি দাঁড়িয়ে জল খাবেন না, দাঁড়িয়ে জল খেলে কিডনির সমস্যা হয়। এই যোগাটি করলে আপনার কি কি সুবিধা হবে? আপনার পেটের ব্যথা কমবে, গ্যাসের সমস্যা কমবে, অম্ল অজীর্ণ কমবে, বদহজম কমবে এবং আপনার খাবার খুব ভালো হজম হবে। এবং আপনার যদি প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা থাকে সে সমস্যাও কমবে, আর্থারাইটিস কমবে, হাঁটু ও গোড়ালির ব্যথা কমবে, পিরিয়ডের সমস্যা কমবে, পায়ের পাতার খিস ধরা, টান ধরা ব্যথা কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর কমেন্ট করুন। কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। প্রতিদিন যোগা করুন। সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সবাই ভালো।